নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখুন, ওকালের দাদুর সাথে একালের নাতির প্রেমের ব্যাপারে আলাপ আলোচনা হচ্ছে। তো দাদু নাতিকে বলছে,
ওরে, তোদের সময় আমাদের সময় প্রেম হতো পার্কের কোণে, রাস্তার কোণে, ঘরের কোণে আর মনে মনে। এখন তোদের প্রেম ঘরে বসে বসেই হয়, কারণ হয় ফোনে ফোনে। হ্যাঁ দাদু, ঠিক বলেছ, ফোনে ফোনে। তারপরে পুকুরে ভেসে ওঠে চ্যাং, হঠাৎ কেউ মেরে দিস ল্যাং বা খেয়ে যাস ল্যাং। বলে, হ্যাঁ দাদু, ঠিক বলেছ। এবার হঠাৎ দাদু বলছে যে, আমার বউয়ের কথা বলি, সে নাকি সুন্দরী, তাকে দেখলে সবাই আটকে ওঠে, আহা মরি মরি।
তো দেখুন, এইবার হঠাৎ এক নাতি এসছে দাদুর কাছে, এসে বলছে,
ও দাদু, কেমন আছো? বলি, ভালো আছি, ভালো আছি। আরে তুই কেমন আছিস? আমি ভালো আছি। তো তোর ঠিকানাটা কি? 152 নম্বর খাটের তলা রোড। ওরে বাপ রে বাপ, 152 নম্বর খাটের তলা রোড, এ আবার কেমন ঠিকানা? তো কোথায় থাকা হয়? আর দাদু, আমি থাকি বিএম হোটেলে। কি বিএম হোটেল? বলে, হ্যাঁ, বিএম হোটেল। আচ্ছা ঠিক আছে, আমি একদিন যাব।
তো দাদু গেছে 152 নম্বর খাটের তলা রোড খুঁজতে। তো রাস্তায় একজনের সঙ্গে দেখা হয়েছে। দেখা হয়ে দাদু জিজ্ঞেস করছে, বলে, ওই ছোড়া এদিকে আয়।
বলে, বলেন দাদু। বলে, 152 নম্বর খাটের তলা রোড। 152 নম্বর খাটের তলা রোড, আমি বলতে পারবো না। ওই যে সামনে কুঁজো তলা, তারপরে আলমারি তলা, তারপর খাটের তলা। বলে, এ তো দেখি আলমারি, কুজো এবং খাট। হ্যাঁ, এটা কি খাটের তলা রোড? আমার নাতির সাথে দেখা হোক।
বলে নাতির সাথে দেখা হয়েছে। দেখা হয়ে তখন
দাদু বলছে, বলি, অসভ্য, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, মারবো ঠাটিয়ে এক চড়। বলি, 152 নম্বর খাটের তলা রোড? না না দাদু, 152 নম্বর খাটের তলা রোড আমি তোমাকে বলেছি। বলে, খাটের তলা রোড দেখি খাট, সেখানে একটা বেড়াল মেউ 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 করছে। তখন দাদু বলছে, ওরে হতভাগা, তুই যে বললি বিএম হোটেলে খাওয়াবি, বিএম হোটেলে থাকি।
বলে, দাদু বুঝতে পারছো না, বেকার ছেলে, বি ফর বাপের হোটেল, এম ফর মায়ের হোটেল। বলি, বাবা এবং মায়ের হোটেলে থাকি, আর আমি যে বেকার, আর জীবনের কেউ কিছু নেই আমার বাকি, বুঝলে দাদু?